নমস্কার দর্শক বন্ধু, আমি রুমা আর আপনাদের সবাইকে জীবনের আলো চ্যানেলে স্বাগত। মহাবিশ্বের আশীর্বাদ সর্বদা আপনাদের উপরে বর্ষিত হোক। আমার প্রিয় বন্ধু, আপনি কি কখনো এটা অনুভব করেছেন যে এই মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চাইছে বা আপনার সাথে কথা বলতে ইচ্ছুক? অবশ্যই, কেননা আমাদের চারপাশে অনেক সংকেতই মহাবিশ্ব দিয়ে থাকেন যা আমরা বুঝতে পারি না। মহাবিশ্ব সর্বদাই আমাদের কাজে সাহায্য করতে প্রস্তুত, শুধু আপনাদের সেই সংকেতগুলো বুঝতে হবে। বন্ধুরা, মহাবিশ্ব সবসময় আমাদের সাথে যোগাযোগ করে থাকেন, আমাদের সঠিকভাবে সেটিকে বুঝতে হবে, আমাদের জীবনে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আজ সেই বিষয় নিয়ে আলোচনা করব যা কিনা স্বয়ং মহাবিশ্ব আপনাকে দিতে চাইছেন, যা কিনা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। বন্ধুরা, আমাদের জীবনে যে সব খারাপ ভালো ঘটনা ঘটে সেগুলির প্রত্যেকটিরই মহাবিশ্বের পক্ষ থেকে দেওয়া এক একটি সংকেত, যা কিনা আমাদের কাছে চ্যালেঞ্জ হয়ে আসে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সেগুলোকে অতটা গুরুত্ব দিই না, কিন্তু বন্ধুরা, আপনি যদি সেগুলোকে বুঝতে পারেন তবে আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যেতে পারে। তো চলুন বন্ধুরা, তাহলে জেনে নিই যে কিভাবে মহাবিশ্ব আমাদের সাথে কথা বলে থাকেন। মহাবিশ্বের সম্পর্ক স্থাপন করার পদ্ধতিটি হলো সংগঠন বা সমাপতন। বন্ধুরা, কখনো কি আপনার সাথে এরকম হয়েছে যে আপনি কারোর বাড়ি যাবে যাওয়ার কথা ভাবছেন আর হঠাৎই সেই ব্যক্তি আপনার বাড়িতে এসে উপস্থিত হয়েছে? বা এরকম কখনো যে আপনি মনে একটা জিনিস পাওয়ার একটা কথা ভাবছেন কিন্তু আপনার পরিশ্রম ব্যতীতই, মানে পরিশ্রম ছাড়াই সেটি আপনি পেয়ে গেছেন। যদি এগুলি আপনার সাথে হয়ে থাকে তবে তা মহাবিশ্বের তরফ থেকে দেওয়া সংকেত যে তিনি আপনার সাথে সর্বদা রয়েছেন। মহাবিশ্ব আমাদের চিন্তা শক্তির প্রতিক্রিয়া এভাবেই দিয়ে থাকেন। বন্ধুরা, যখন আমরা কোনো কিছুর উপর মনোযোগ দিই তখন আমাদের অন্তরের শক্তি সেই দিকেই ধাবিত হয়। একটা কথা তো আমরা সবাই জানি বন্ধুরা, যে মন থেকে কিছু জিনিস চাইলে সমস্ত ব্রহ্মাণ্ডের শক্তি আমাদের সেটা করতে কিন্তু সাহায্য করে। এই জন্যই যখন আমরা কিছু গভীরভাবে চাই তখন মহাবিশ্ব আমাদের ঠিক সেই দিকেই টেনে নিয়ে যায়। কিন্তু এখানে শুধু একটাই জিনিস, আর সেটা হলো আমাদের পজিটিভ চিন্তা। এই পজিটিভ চিন্তা আমাদের ইচ্ছা শক্তিগুলোর রক্ষা কবচ হিসেবে কিন্তু কাজ করে। মানে আমাদের ইচ্ছাগুলো বা স্বপ্নগুলো পূরণ করার জন্য এই ইতিবাচক শক্তিরই প্রয়োজন হয়। বন্ধুরা, অনেক সময় মহাবিশ্ব তার সংকেতগুলি আমাদের স্বপ্নের মাধ্যমেও দিয়ে থাকেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সাবকনসিয়াস মাইন্ড মানে অবচেতন মনের মাধ্যমে স্বপ্ন আমরা দেখি, আর প্রায় তাতে কিছু না কিছু সুপ্ত সংকেতও কিন্তু থাকে যা আমাদের জীবনের কোনো বিশেষ গুরুত্বপূর্ণ দিককে বোঝায়। আর বন্ধুরা, আপনারা যদি বুঝতে পারেন তাহলে আপনার মনে চলা অনেক দিনের প্রশ্নের উত্তরও কিন্তু আপনি আপনার স্বপ্নের মাধ্যমে পেতে পারেন।
বন্ধুরা, মহাবিশ্ব আমাদের বিভিন্ন সংখ্যা, বিভিন্ন বাক্য, এছাড়াও বিভিন্ন পুরনো অভিজ্ঞতার মাধ্যমে বার্তা প্রেরণ করে থাকেন। তাই বন্ধুরা, সবসময় এই সংকেত বা বার্তাগুলোকে গুরুত্ব সহকারে বোঝা খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, অনেকেই কিছু সংখ্যার বিশেষ সংমিশ্রণকে বারবার দেখতে পান, যেমন ট্রিপল ওয়ান হতে পারে, ট্রিপল থ্রি হতে পারে, এরকম অন্যান্য আরও আরও সংখ্যা, আর সেগুলোকে একটি কাকতালীয় ঘটনা বলে মনে করেন। কিন্তু এটি মহাবিশ্বের পক্ষ থেকে এক বিশেষ বার্তা, যা কিনা বোঝায় যে আপনি সঠিক পথে এগোচ্ছেন। ঠিক সেই রকম আমরা কোনো বিশেষ শব্দকে বা বাক্যের মধ্যে বিভিন্ন বাক্য বা সেই বাক্যের মধ্যে কোনো বিশেষ শব্দকে আমরা বারবার শুনতে পাই বা দেখতে পাই। শুনলে অবাক হবেন, এটিও কিন্তু মহাবিশ্বের একটি সংকেত, যা কিনা বোঝায় যে আপনার সেই দিকেই আরও গভীরভাবে মনোযোগ দেওয়া উচিত। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আমরা এগুলোকে বুঝতে পারবো এবং নিজেদের জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারবো। প্রিয় দর্শক বন্ধু, তার জন্য সবার প্রথমে আমাদের মনকে শান্ত করতে হবে, কারণ মহাবিশ্বের বার্তাকে কখনোই অস্থির মনে অনুভব করতে বা বুঝতে পারবেন না। চাই এটিকে আপনি মানুন চাই না মানুন, এটাই কিন্তু সত্যি। এর জন্য ধ্যানের মাধ্যমে এবং নিজেকে ভালোভাবে বোঝার অভ্যাস করা প্রয়োজন। যখন আমরা ধ্যান করি তখন আমাদের মন শান্ত হয়, আর তখন মহাবিশ্বের এই বার্তাগুলোকে আমরা আরও স্পষ্টভাবে শুনতে এবং বুঝতে পারি। এছাড়াও বন্ধুরা, আমাদের নিজেদের কণ্ঠস্বরকেও শুনতে শেখা দরকার। আমাদের আত্মা সবসময় আমাদের সঠিক পথেই চালনা করে, শুধু সেটাকে সঠিকভাবে শোনার অভ্যাস তৈরি করতে হয়। বন্ধুরা, মহাবিশ্বের বার্তা আপনার জীবনে সঠিক সময়ে আসবে, শুধু আপনাকে একটু ধৈর্য ধরতে হবে এবং নিজের কাজের এবং এগিয়ে যাওয়ার রাস্তার উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। বন্ধুরা, আমরা অনেকেই অনেক সময় খুবই ভেঙে পড়ি এবং আমরা এতদূর পর্যন্ত ভাবি যে আমরা এখন সম্পূর্ণ একা, আমাদের পাশে এখন আর কেউ নেই। কিন্তু বন্ধুরা, এই কথাটা একদমই ভুল, কারণ মহাবিশ্ব সর্বদা আমাদের সাথেই থাকেন। আমাদের শুধুমাত্র তার সংকেতের উপর সঠিক মনোযোগ দেওয়া প্রয়োজন। আর বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ জিনিস হলো নেগেটিভ থিঙ্কিং, মানে নেতিবাচক চিন্তা। আর এই নেতিবাচক চিন্তা আসে ভয়, দুর্বলতা এবং সন্দেহের থেকে। তাই সবার আগে আমাদের মনের ভয়, দুর্বলতা আর সন্দেহকে আমাদের মন থেকে দূর করতে হবে। কারণ যখন আমরা এই সব জিনিসগুলোকে আটকে থাকবো, মানে ভয়, সন্দেহ আর দুর্বলতায় আটকে থাকবো, তখন আমরা মহাবিশ্বের বার্তাগুলোকে বুঝতে বুঝে উঠতে পারবো না। তাই বন্ধুরা, সবসময় আপনাদের মনকে সাহসী, বিশ্বাসী এবং শক্তিশালী করে তুলুন আর পজিটিভিটিতে পরিপূর্ণ হয়ে উঠুন। আর এইভাবেই আপনি খুব সহজেই মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত হতে পারবেন। মহাবিশ্ব আপনার জন্য সর্বদা ভালো কিছু পরিকল্পনা করে রেখেছেন। হয়তো এই মুহূর্তে আপনার স্বপ্ন বা ইচ্ছে পূর্ণ হচ্ছে না, তার মানে এই নয় যে মহাবিশ্ব আপনাকে ভুলে গেছেন বা ছেড়ে দিয়েছেন। কিছু কিছু সময় ইচ্ছে পূর্ণ না হওয়ারও একটি সংকেত।
যে আপনার ভাবনার থেকেও বেশি কিছু আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। মহাবিশ্বের এই বার্তা এক অদৃশ্য শক্তির মাধ্যমে আমাদের জীবনের সঠিক পথ নির্দেশনা করেন। বন্ধুরা, আমরা অনেকেই ভেবে থাকি যে আমাদের জীবনের সব সিদ্ধান্তই আমরা নিজেরাই নিয়ে থাকি, কিন্তু বন্ধুরা এটা একদম সঠিক নয়। বাস্তবে মহাবিশ্ব আমাদের প্রতিটি পদক্ষেপে পথ নির্দেশনার কাজ করে থাকেন, মানে গাইড গাইড করে থাকেন আমাদের। বন্ধুরা, যখন আপনি মহাবিশ্বের এই বার্তাগুলোকে সঠিকভাবে বুঝতে পারবেন, তখন আপনি আপনার জীবনকে নতুন রূপে দেখতে শুরু করবেন। আর আপনি তখন এটিও বুঝতে পারবেন যে আমাদের প্রতিটি কঠিন সমস্যা এক একটা বড় উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব আমাদের সর্বদা নির্দেশ দিয়ে থাকেন যে আমাদের কোন পথে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সেই সব সংকেতগুলোকে বুঝতে পারা এবং সেগুলোর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। আর কিছু মানুষ এগুলোকে সাধারণ ঘটনা ঘটনা বা কাকতালীয় ঘটনা বলে উড়িয়ে দেন, আর যারা এগুলোকে সম্পূর্ণরূপে বিশ্বাস করেন কেবল তাদের জীবনেই সেই অসাধারণ পরিবর্তন আসে। বন্ধুরা, আমাদের সম্পর্কের ক্ষেত্রেও মহাবিশ্বের বার্তা খুবই গুরুত্বপূর্ণ। এই সম্পর্ক কিন্তু আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। আপনি যখন এই সংকেতগুলির প্রতি মনোযোগ দেন, তখন আপনার সম্পর্কগুলোও সুমধুর হয়ে ওঠে আর আপনার উন্নতিতে সাহায্য করবে এমন কিছু মানুষ আপনার জীবনে আসে। আর বন্ধুরা, তারা আপনার জীবন থেকে দূরে চলে যাবে যারা আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। যখন আমরা আমাদের ভুল মানুষের সাথে সম্পর্ক স্থাপন করি বা সম্পর্ক সম্পর্কে থাকি, তখন কিন্তু মহাবিশ্ব আমাদের কিছু না কিছু সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করেন যে সেখানে আমাদের ক্ষতির সম্ভাবনা রয়েছে। অপর ক্ষেত্রে আমরা যখন সঠিক মানুষের সাথে সম্পর্কে থাকি বা সম্পর্ক স্থাপন করব ভাবি, তখনও মহাবিশ্ব আমাদের মনে এই অনুভূতি প্রদান করে যে সেই ব্যক্তি আমাদের জন্য খুবই স্পেশাল বা খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, নিজের মনের কথা শোনবার চেষ্টা করুন, বোঝবার চেষ্টা করুন। যখন আপনি কোনো মানুষ বা কাজ সম্বন্ধে ভালো বা খারাপ অনুভব করবেন, তখনই সেটিকে কোনো মতেই মনের ভুল ধারণা ভাববেন না। এটি আত্মার মাধ্যমে মহাবিশ্বের বার্তাকে আপনার কাছে পৌঁছে দেয়। মহাবিশ্ব সবসময় আমাদের বোঝানোর চেষ্টা করেন যে কে আমাদের জন্য সঠিক আর কে আমাদের জন্য সঠিক নয়। মহাবিশ্বের বার্তা আমাদের কেরিয়ারের উপরও অনেক প্রভাব ফেলে। আমাদের কেরিয়ারের জন্য মহাবিশ্ব সংকেত দিয়ে থাকেন। কখনো কখনো আমাদের এটা মনে হয় যে আমরা যে কাজ করছি সেটা আমাদের জন্য ঠিক নয়, বোধহয় এটা আমাদের জন্য নয়। আপনি সেই কাজে মানে কোনো সন্তুষ্টি পাচ্ছেন না, মানে আপনার মনের মধ্যে সেই কাজ নিয়ে অনেক অস্থিরতার সৃষ্টি হচ্ছে। এটা মহাবিশ্বের একটি সংকেত হতে পারে।
যে আপনার কিছু আলাদা করে এমন কিছু করা উচিত যা আপনার মনের সাথে যুক্ত। মানে বন্ধুরা, তাহলে আপনি যদি আপনার কাজ নিয়ে এই রকম অস্থিরতা অনুভব করেন, তাহলে সময় এসেছে যে আপনি মহাবিশ্বের সংকেতগুলিকে গুরুত্ব দিন। হয়তো সেই সময় এসেছে যে আপনি আপনার স্বপ্ন পূরণের দিকে ছুটুন। মনে রাখবেন বন্ধুরা, যখনই আপনি আপনার স্বপ্ন পূরণের দিকে অগ্রসর হন, তখনই মহাবিশ্ব আপনাকে সাহায্য করেন। মহাবিশ্বের সংকেতগুলি চেনার মাধ্যমে আপনার আধ্যাত্মিকতারও বিকাশ ঘটে। যখন আমাদের আধ্যাত্মিকতার বিকাশ হয়, তখন মহাবিশ্ব শুধু আমাদের আত্মারই বিকাশ ঘটায় না, আমাদের চারপাশে মানুষদেরও আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ করে তোলে, যারা কিনা আমাদের সমর্থন করে। আধ্যাত্মিক বিকাশের সাথে মহাবিশ্ব আমাদের সেই সব জিনিসও প্রদান করেন যা আমাদের প্রয়োজন, যেমন সঠিক গুরু, সঠিক জ্ঞান এবং অভিজ্ঞতা। যখন আপনি আপনার জীবনে এই পথে চলার সিদ্ধান্ত নেন, তখন মহাবিশ্ব আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব কিছু করে। তাহলে বন্ধুরা, এখন আপনি কি প্রস্তুত মহাবিশ্বের এই বার্তা বা সংকেতগুলি শুনতে, যা আপনার ভাগ্যকে উন্নতির দিকে নিয়ে যাবে? বন্ধুরা, মনে রাখবেন, মহাবিশ্ব কখনোই আমাদের সেই পথে নিয়ে যায় না যেখানে আমাদের ক্ষতি হয়। হ্যাঁ বন্ধুরা, মহাবিশ্ব সর্বদা আমাদের জন্য সঠিক পথই নির্ধারণ করেন, যেখানে আমাদের শুধু মঙ্গল হয়। মহাবিশ্বের বার্তা বোঝবার জন্য শুধু প্রয়োজন হয় একটা খোলা মনের। যখন আপনি নিজেকে এই সংকেতগুলোর জন্য উন্মুক্ত করেন, তখনই যে আমাদের জীবনে প্রতিটি ঘটনা এক একটি উদ্দেশ্য নিয়ে ঘটে, সেটি আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, যা কিছু ঘটে তা আমাদের জীবনের উন্নতির বা অগ্রগতির জন্যই ঘটে। যখন আপনি এই সত্যটা উপলব্ধি করতে পারবেন, তখনই আপনি ধৈর্য এবং শান্তির সাথে সমস্ত পরিস্থিতির মুখোমুখি হতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই পর্যন্তই, বিদায় নিচ্ছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার সাথে বলুন মহাবিশ্বের এই বার্তার জন্য ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।